আমি সঙ্গে সঙ্গে এসে বললাম এটা তো আর কোনো ব্যাপার নয়, আইনির কেস। আইনির সঙ্গে সঙ্গে আমি থানায়, মধ্যম থানায় ফোন করলাম। ফোন করে সঙ্গে সঙ্গে পুলিশ গাড়ি এনে আপাতত এখান থেকে তুলে দেওয়া হলো। ছেলেটাকেও মনে হয় ধরা পড়েছে, ছেলেটাকে নিয়ে গেছে। আর যারা অভিযোগ করেনি তাদের পরিবারকে নিয়েও থানায় চলে গেছে।
অভিযোগটা কি?
অভিযোগটা হচ্ছে এটা যেটা শুনছিলাম আমি, যে ওই একটা বাচ্চা মেয়েকে নাকি করেছে, এইসব বিষয় নিয়ে নিয়েছি।
কখন শুনলেন আপনি?
আমি শুনেছি ধরেন এখন কটা বাজে, ওই ঘন্টাখানেক আগে।
আপনি কি চাইছেন এই বিষয়ে?
চরমতম শাস্তি হোক, যদি অন্যায় করে থাকে তাহলে চরমতম শাস্তি হোক, যেমন যেন জীবনে আর আমার অন্তত আমার এই ওয়ার্ডে বা কোনো জায়গায় যেন এরকম ধরনের ঘটনা না ঘটে।
আপনি
আমার মেয়ে সেই করেছিল, রক্ত বের গেছিল। আমি এসে আমার মেয়ে এসেই দেখতেছে রক্ত।
কে করেছে?
হ্যাঁ, একবার সে ভাই হয়, আমার মেয়েরে ভাই হয়, আমার মামা হয়।
কে? কার? কে হয় সে? কখন দেখলেন আপনি?
হ্যাঁ,
আপনার সাথে কখন কথা হয়েছে মেয়ের?
মেয়ের সাথে কথা হয়েছে এই ধরো পরশু দিন। হ্যাঁ, পরশুকার দিন এটা আমার সাথে বলেছিল। কেন বাবার সাথে বলতে পারিনি, লজ্জায় থেকে বলতে পারিনি। তাই এবারে এবারে মা আমার সাথে বলেছিল ওকে মা এরা এরম।
যে মানে কালকে আমরা শুনলাম জিনিসটা যে আমার শ্বশুর মশাই নাকি ওই বাচ্চাটাকে ধর্ষণ করেছে, ঠিক আছে, আমরা শুনেছি। তখন আমরা সেই জিনিসটা জানার জন্য ওর বাবা মা, যেহেতু বা মা বাবা আগে জানে যে কোনো বাচ্চার কিছু হলে বাবা মা আগে জানে, তখন তার জন্য আমরা বাবা মাকে ডেকেছি যে তোমার মেয়ের সাথে এরকম কিছু করেছে কি? তখন বাবা মা বলছে কি না, আমার আমার মেয়েকে এগুলো কিছু করানো হচ্ছে, তোমাদের জমির বিবাদে আমাকে ফাঁসানো হচ্ছে, আমি যেহেতু গরিব মানুষ, উনি একটা গরিব মানুষ, সেই জন্য ফাঁসানো হচ্ছে। সেই সমস্ত ভিডিও রেকর্ড আমার ফোনে করা আছে, সমস্ত ভিডিও রেকর্ড আমার ফোনে করা আছে যে ওর বাবা মা কি কথাবার্তা বলেছে। আজ সকাল পর্যন্ত তার বাবা এসে বলেছে যে আমাকে ফাঁসানো হচ্ছে, তোমাদের এই সমস্ত কিছু নিয়ে ফাঁসানো হচ্ছে, যেহেতু আমি গরিব মানুষ, আমার কোনো ব্যাক সাপোর্টার নেই, আমার অর্থ নেই যে আমি অর্থ দিয়ে করব, আমাকে ফাঁসানো হচ্ছে। যেহেতু পাড়ার লোকেরাও বলছে কি তুমি এটা নিয়ে জোর করো, তাহলে তোমরা ওর কাছ থেকে টাকা পাবে, প্লাস তোমরা জমি পাবে।
কে হয়
আমার শ্বশুর মশাই, আমার শ্বশুর আর পাড়ার লোক, পাড়ার লোক, এরা হচ্ছে পাড়ার লোক, আমাদের কেউ না না কোনো আত্মীয় না, আমাদের কোনো আত্মীয় নেই এখানে, আমাদের কোনো আত্মীয় নেই, আমরা এখানে একা, আমরা এখানে একা।
যে অভিযোগ করছে? আত্মীয় বলে দাবি করছেন ওনার
সেই কারণে আমাদের উপরে আরো প্রেশার ক্রিয়েট করছে। বহুদিন ধরে একটা জমি নিয়ে আমাদের সাথে বিবাদ হচ্ছে পাড়ার লোকের, সেই কারণে সেই কারণে পাড়ার লোকেরা সবাই একতা হয়ে বলছে যে কিভাবে আমাদের ফাঁসানো যাবে, কি করে জমিটা আমাদের থেকে লেখানো যাবে, আমাদের একটা জমি দান করার ব্যাপার আছে, সেই দানের কারণে এরা এই এই কিছু করছে, ঠিক আছে। আমি একটা মেয়ে মানুষ, আমারও বাচ্চা আছে, ও আমার বাচ্চার মতন, আমিও চাইবো যে যদি ওর সাথে কিছু হয় সেটা জাস্টিস হোক। কিন্তু যখন একটা ও বলছে কি যে পাড়ার লোকেরা বলছে দেখেছে, যে দেখেছে সে তখন কেন এসে ধরলো না, কেন হাতে নাতে ধরলো না, কেন পাড়ার লোককে এনে তখন ধরলো না? তার মধ্যে মা বলছে, মেয়ে বলছে দুদিন দুদিন হয়েছে, বাবা বলছে দশ দিন হচ্ছে, পাড়ার লোক বলছে দশ দিন হচ্ছে। তাহলে কার কথা আমরা বিশ্বাস করব? কার কথা বিশ্বাস করবো? আমরা এখন চাই যে বাচ্চাটা যদি কোনো রকম কোনো রকম বাচ্চাটা যদি হয়, বাচ্চাটারও শাস্তি শাস্তি যেন না হয়, আমার শ্বশুরমশাই শাস্তি হোক, আমি চাই।